একটি ছেলে একদম পড়তে চায় না, মন শুধু মোবাইলে। তার বাবা মা তাকে নিয়ে এসেছেন অসহায় হয়ে, নিরুপায় হয়ে সেই পরম উদ্ধাতা আচার্যদেবের কাছেই। আচার্যদেব সেই ছেলেটিকে বললেন, তোর কি আছে বাবা, একবার শুধু আমায় বল। বল, রত্নাকর দস্যুর মতো লুণ্ঠন করে পরিবারের গ্রাসাচ্ছাদন করতে পারবি? তা না হলে উপার্জনের রাস্তা কি হবে? গুণ? হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলে না গিয়েও বিশ্বকবি হয়েছেন। লতা মঙ্গেশকরের স্কুল কলেজের ডিগ্রি ছিল না, শুধু কণ্ঠ ও গায়কির গুণে তিনি বিশ্ববন্দিতা হলেন। তুই পারবি? নিশ্চিতরূপে উত্তর হবে না। এরকম দু একটি ব্যতিক্রমী উদাহরণের মধ্যেই আছেন সচিন তেন্ডুলকর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার। কিন্তু স্কুলের শিক্ষা খুব বেশি দূর এগোয়নি। তুই সেই দলে নেই, এটা মানবি তো? সেই ছেলেটি ইতিবাচক মাথা নাড়ে। তাহলে ডাকাতির মতো বাহুবল তোর নেই, খুব ভালো করে গান গেয়ে বা লিখে উপার্জন করতে পারবি না। নিরন্তর মোবাইল তোকে কিচ্ছু দেবে না, শুধু কনসেন্ট্রেশন আর ফোকাসকে নষ্ট করে দেবে। তোর বাপের কি প্রচুর সম্পত্তি আছে? বছরের পর বছর বসে খাওয়া যাবে? তাও তো না। আর বসে খেলে রাজার ঐশ্বর্য একসময় ফুরিয়ে যায়। সহজ পন্থা, ভালো করে লেখাপড়া করা। কিছু করে খেতে হবে তো, খাবি কি করে? একবার ভেবেছিস বাবা মা কারো চিরদিন থাকে না, নিজের পায়ে তোকে দাঁড়াতেই হবে। পড়াশোনায় আনন্দ না পেলে একটা কিছু শিখতেই হবে। তোতা পাখির মতো মুখস্থ করবি না। বিদ্যার্থীদের প্রয়োজন নিষ্ঠা আর একাগ্রতা। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, আর একাগ্রতা আসে আনন্দ থেকে। যাতে আমি হর্ষোৎফুল্ল হয়ে থাকি, যাতে আমি আনন্দ পাই, তাতেই আমি একাগ্র হতে পারি। একাগ্রতার মূল বিষয়টাই আসে আনন্দ থেকে। তাহলে পড়াশোনাকেও ভালো লাগবে। আনন্দের সঙ্গে পড়াশোনা করলেই বিষয়টা ভালো লাগবে তোমার। শুধু দায় সারাভাবে মুখস্থ করলেই হবে না, পড়ার ছবিটা যেন চোখের সামনে ভাসে, তখনই আসবে একাগ্রতা আর নিষ্ঠা। নম্বর পাওয়াটাই সাবজেক্টকে অধিগত করাবার নিশানা নয়। নিজের উপরে অবিশ্বাস আর সন্দেহ আসলেই পরাজয় আসে। উচ্চ মাধ্যমিকের মোটা মোটা বইগুলো দেখেই ঘাবড়ে যাবে না। চেষ্টা আর প্রয়াস কখনো ছাড়বে না। শুধু মুখস্থ করলেই বিষয়ের গভীরে যাওয়া যায় না। ছোট থেকে বড় জায়গায় গিয়ে অনেক সময় সাজগুজ, আড্ডা আর মোবাইলে মন চলে যায়। ক্ষতিটা শুরু হয় সেখান থেকেই। যতক্ষণ না গর্ত হচ্ছে, কাঠ ঠুকরা পাখি গাছের কাণ্ডটাকেই ঠুকরিয়েই চলে, তারপর সফল হয়, সেখানে ডিম পাড়ে, বাচ্চাদের বড় করে, মাঝপথে হাল ছেড়ে দেয় না কিন্তু।
ধৈর্য রাখতেই হবে শেষ অবধি। ধৈর্য কথাটার মধ্যেই ধী আছে, সহ্য আলাদা বিষয়। যদিও আমরা একসাথে দুটো কথাকেই ব্যবহার করে থাকি। তোমাদের মধ্যে যারা পড়াশোনার বদলে খেলাধুলা ও অন্য বিষয়ে মনকে নিবদ্ধ করছো, তাদেরকে বলি, খেলাধুলা যদি তোমার পেশা না হয় তবে তা ততটুকুই ভালো যতটুকু তা তোমার শরীরকে মজবুত করে। গভীরভাবে ভাবলে দেখা যাবে একশো পঁচিশ কোটির দেশে মাত্র এগারো জন দেশের হয়ে খেলার সুযোগ পায়। বিদ্যা অর্জনের এই সময়টাই জীবনের সবথেকে সেরা সময়, কেননা বাবা মার ছত্রছায়ায় থাকা মানে একটা বড় গাছের নিরাপদ আশ্রয়ে থাকা। জীবনের রসদ আহরণ করার এই তো সময়। তাই বৃক্ষের ছত্রছায়ায় থাকতে থাকতে নিজেকে এমনভাবে প্রস্তুত করে নিতে হয় যাতে ভবিষ্যতে নিজেকে এবং নিজের পরিবারকে নির্বাহ করতে সুবিধা হয়। আগ্রহটা তৈরি করতে হয়, লক্ষ্য যেন শুধু রেজাল্ট আর পরীক্ষাই না হয়। বিষয়কে আত্মস্থ করো, প্রস্তুতিতে কোনো রকম ফাঁক বা ফাঁকি রাখবে না। গীতায় শ্রীকৃষ্ণ ভগবান তাই বলেছেন, তুমি কাজ করে যাও, ফলের আশা রেখো না। একটি ছাত্রের বক্তব্য, অঙ্ক কিছুতেই তার মাথায় ঢোকে না। আচার্যদেব বললেন, রোজ দশটা করে অঙ্ক অনুশীলন করলেই অঙ্ক সম্পর্কে বোধ এসে যাবে। অঙ্ক তখন আর আতঙ্কের বিষয় হয়ে থাকবে না। নিট পরীক্ষা দেওয়ার আগে অনেক ছাত্রছাত্রী তার আশীর্বাদ প্রার্থী হয়ে আসে। তিনি তাদের প্রস্তুতির দিক নির্দেশ ধরিয়ে দেন। একজন মা এসে দুঃখ করে বললেন, ছেলের অনলাইন গেমে নেশা, স্কুলে যায় না, টিউশনে যায় না, সারা রাত জেগে মোবাইলে গেম খেলে, ছুরি বন্দুক নিয়ে খেলতে খেলতে বেজায় তিরিক্ষি মেজাজ সবসময়। দুপুর একটার সময় ঘুম থেকে উঠে নিজের ক্ষতি নিজেই করছে। সব শুনে আচার্যদেব বললেন, পড়াশোনার জন্য যে গ্রহণ ক্ষমতা লাগে সেই জায়গাটায় ওর ধোঁয়াশা আছে, ওর লজিকটা ঠিক করে দেওয়া লাগে। আগে পেটটাকে তো বাঁচাতে হবে, লক্ষ্যচ্যুত হলেই জীবনটাই এলোমেলো হয়ে যাবে তো। কথা বলে ওর মধ্যে আত্মপ্রত্যয় জাগিয়ে তুলুন, না হলে নেশামুক্তি কেন্দ্র বা রিহ্যাব এ দেওয়া ছাড়া গতি থাকবে না। আপনার ছেলেকে দেখে মনে হচ্ছে ওর নার্ভের সমস্যা আছে, আগে ভালো ডাক্তার দেখিয়ে সেটার চিকিৎসা দরকার। ওর মনটাকে আগে বুঝতে হবে, তারপর বোঝাতে হবে ওকে। একটি কিশোর আসে, পড়াশোনায় তার মন বসে না। প্রথমেই তাকে আদর মাখানো স্নেহল ভৎসনা, ফাজিল কাহাকা, তারপর সস্নেহে তাকে আচার্যদেব বলছেন, অন্য কিছুতে মন দিচ্ছিস বলেই মন বসছে না পড়ায়। মনে মাথায় এক্সট্রা অবান্তর লুট দিবি না, বুঝলি? ছেলেটির মুখের মানচিত্র উদ্ভাসিত হয়ে ওঠে। তিনি সেই উদ্ভাসিত উজ্জ্বল চাউনি দেখে বলে চলেন, তোর মনের স্ক্রু ড্রাইভার অন্যকে ঘোরাবে বলতো, তোকেই ঘোরাতে হবে। তোর দুই হাতে দুটো বোঝা, আর চাপিয়ে দিলে কি করে সামলাবি? তাই লক্ষ্য সবসময় স্থির রাখবি, কেমন?